মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি Malda তে এসে বলেছিলেন, পাড়াতে পাড়াতে সমস্যা সমাধানের জন্য যে ক্যাম্প চালু হয়েছে সেই ক্যাম্পে মানুষ যেন আরো বেশি করে আসেন, সেটা দেখতে হবে জেলা প্রশাসনকে। এই সমস্যা সমাধান ক্যাম্পের সাফল্যের নিরিখে গোটা রাজ্যের মধ্যে Malda জেলা প্রথম স্থানে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি Malda তে এসে বলেছিলেন, পাড়াতে পাড়াতে সমস্যা সমাধানের জন্য যে ক্যাম্প চালু হয়েছে সেই ক্যাম্পে মানুষ যেন আরো বেশি করে আসেন, সেটা দেখতে হবে জেলা প্রশাসনকে। ইতিমধ্যে জেলা জুড়ে যে সমস্যা সমাধানের ক্যাম্প চালু রয়েছে সেখানে প্রায় তিন লক্ষ মানুষ তাদের বিভিন্ন রকম সমস্যা নিয়ে আবেদন জমা করেছেন। ইতিমধ্যে আবেদন করা পঞ্চাশ শতাংশ মানুষের সমস্যা সমাধান করা হয়ে গিয়েছে, জানালেন Malda জেলা শাসক নিতিন সিংহানিয়া। অন্যদিকে সমস্যা সমাধান ক্যাম্পের সাফল্যের নিরিখে গোটা রাজ্যের মধ্যে Malda জেলা প্রথম স্থানে রয়েছে। জেলা শাসক বলেন, চাষের মরশুম বলে অনেকে দিনের বেলা ক্যাম্পে আসতে পারছেন না, এবার থেকে সন্ধে রাতেও ক্যাম্প চলবে। উল্লেখ্য, আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই সমাধান ক্যাম্প চলবে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের Malda পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি কুড়ি জানুয়ারি থেকে শুরু হয়েছে, যেখানে প্রত্যেক বুথে আমাদের যে অফিসিয়ালসরা আছেন তারা তিনজন করে ট্যাগ করা হয়েছে এবং প্রত্যেক বুথে তারা গ্রামে গিয়ে মানুষের সঙ্গে কথা বলছেন, কথা বলে তাদের যা সমস্যা আছে সেটা শুনে সেটা সমাধান করার চেষ্টা করছেন। সেই ক্ষেত্রে আমার বলে খুব ভালো লাগছে যে ইতিমধ্যেই Malda জেলায় আমরা যেটা ক্যাম্প শিডিউল করেছিলাম টোয়েন্টিয়েথ জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি অবধি যে ক্যাম্পসগুলো হবে, around six thousand camps, to be more precise five eight four nine camps আমাদের এখানে শিডিউল করা হয়েছে। আরও শিডিউল করা হচ্ছে ক্যাম্প, যেখানে এখানে আরও প্রয়োজন মনে করছি আমরা। এবং আমাদের বুথ সংখ্যা টোটাল হচ্ছে Malda জেলায় থ্রি জিরো এইট ফাইভ। তার মানে আমাদের একটা বুথে দুবার দুবার মানে প্রায় দুবার করে ক্যাম্প আমরা শিডিউল করেছি, যেখানে প্রথমবার গিয়ে যে সমস্যাগুলো আমরা শুনছি নেক্সট টাইম গিয়ে সেই সমাধানে সহ আমরা সেগুলো নিয়ে যাচ্ছি এবং মানুষকে সেই পরিষেবাগুলো দিচ্ছি। ইতিমধ্যেই আজ অবধি আমাদের এখানে একটা ভালো সংখ্যক ক্যাম্প যে আছে শিডিউল হয়ে গেছে। বিয়াল্লিশশো আঠাশিটা ক্যাম্প আমাদের জেলায় এখন অবধি শিডিউল হয়ে গেছে এবং সেটা বিভিন্ন গ্রামে অর্গানাইজ করা হয়েছে। তারা আপনার বিভিন্ন ছবি বা বিভিন্ন ফিডব্যাক আপনারা পেয়েছেন। ইতিমধ্যেই Malda জেলার যে টোটাল এরিয়া তার মধ্যে সেভেন্টি থ্রি পার্সেন্ট এরিয়া আমরা এই জনসংযোগ ক্যাম্পেনের মাধ্যমে অলরেডি কভার করে ফেলেছি এবং সেই কভার করাতে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় তিন লাখ মানুষ আমাদের ক্যাম্পে তারা এসছেন এবং এসে বিভিন্ন সার্ভিসেস নিয়ে এই জনসংযোগ সমস্যা সমাধান কর্মসূচিতে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে প্রায় কুড়িটা সার্ভিসেস যে আছে সেটা তার জন্য বিভিন্ন সমস্যা যে থাকলে বা নতুন করে আবেদন যদি কেউ করতে চায় সেগুলো যে আছে ওখানে ফর্মস দেওয়া হচ্ছে, বা কোনো প্রিভিয়াস কোয়ারি থাকলে পুরো ডেটা আমরা নিয়ে যাচ্ছি, যাদের কাদের অ্যাপ্রুভ হয়নি সেই রিজেক্টেড কেসেসও আমরা ওখানে নিয়ে যাচ্ছি এবং সেই রিজেক্টেড কেসেস যে আছে তাদেরকে তাদের যা ডকুমেন্টস কারোর ঘাটতি আছে, ধরুন কারোর ডকুমেন্টস নেই কোনো পার্টিকুলার স্কিমের বেনিফিট নিতে গেলে, আমরা সেই ডকুমেন্টটাও সেখানে যে আছে আমাদের টিমকে নির্দেশ আছে যে তারা বানাতে ফেসিলিটেট করছে এবং ডকুমেন্ট বানিয়ে সহ সেই স্কিমের যে বেনিফিটস আছে তাকে প্রদান করা হচ্ছে। সো এই কর্মসূচিতে খুব ভালো সাড়া। Malda জেলা বিভিন্ন জেলা পশ্চিমবঙ্গে এখন অবধি এক নম্বরে আছে এই ফুটফলের ক্ষেত্রে। প্রায় তিন লাখ মানুষ যে আছে আমাদের জেলায় বিভিন্ন ক্যাম্পে এসছেন। এর জন্য আমি সাংবাদিক বন্ধুদের বিশেষভাবে ধন্যবাদ জানাবো যে তারা খুব সুন্দর প্রচার করেছিলেন এবং আমাদের বিভিন্ন প্রচার মাধ্যমের দ্বারা আমরা প্রচার করতে পেরেছিলাম, প্রত্যেক মানুষ জানছেন। এবং মূলত আমাদের ক্যাম্পগুলো আমরা স্কুলে আইসিডিএস সেন্টারে না করে আমরা একদম প্রত্যন্ত গ্রামের যে গ্রামের যে মাঝখানে একটা জায়গা আছে সেখানে মাটিতে বসে আমাদের ক্যাম্প হচ্ছে। তার জন্য মানুষ যে আছে খুব ভালো ক্যাম্পে জানতে পারছেন, ক্যাম্পে আসতে পারছেন এবং যাদের প্রবলেমস আছে সেটা সলভ করতে পারছেন। এই যে তিন লাখ মানুষ আমাদের ক্যাম্পে এসছেন, তাদের মধ্যে বিভিন্ন ধরনের তাদের কোয়েরি ছিল, ওল্ড এজ পেনশন নিয়ে, উইডো পেনশন নিয়ে, লক্ষ্মী ভান্ডার নিয়ে, স্বাস্থ্যসাথী নিয়ে, আর অন্যান্য বিভিন্ন কৃষক বন্ধু থেকে শুরু করে আরও বিভিন্ন পরিষেবা নিয়ে। এবং এই পরিষেবা আমরা ইতিমধ্যেই অ্যারাউন্ড তিরিশ হাজার অ্যাপ্লিকেশনস আমাদের যে আছে, বিভিন্ন কোয়েরিজগুলো তো রিজলভ করেছি, কিছু নতুন অ্যাপ্লিকেশন যেগুলো পড়েছে তিরিশ হাজার নতুন অ্যাপ্লিকেশনসও পড়ে গেছে, যার মধ্যে অলরেডি প্রায় ফিফটি পার্সেন্ট অ্যাপ্লিকেশনস আমরা প্রসেস করে অ্যাপ্রুভ করে দিয়েছি এবং সেই ফেসিলিটিও তারা পেয়ে গেছে। আরও যে ফিফটি পার্সেন্ট রিমেনিং আছে সেটা বারো তারিখ অবধি যে টাইম আছে তার মধ্যে আমরা করে দিচ্ছি। এবং এই যে বারো তারিখের মধ্যে আরও যে ছ দিন ক্যাম্প চলবে, এতেও যে ফর্মসগুলো পড়বে সেটাও পুরো টিম যে আছে ফিল্ড লেভেল ইনকোয়ারি করে ভালো করে দেখে নিয়ে তাদের এলিজিবিলিটিকে ক্রস চেক করে সেটা যে আছে অ্যাপ্রুভ করে দিচ্ছে। কোনো কোনো এলাকায় দেখা যাচ্ছে যে মানুষ দিনের বেলা তাদের একটু ক্যাম্পে আসতে অসুবিধে হচ্ছে, যেহেতু তারা মাঠে থাকছেন বিভিন্ন চাষের কাজে। সেই ক্ষেত্রে আমরা সেই পরিকল্পনা নিয়েছি যে সন্ধেবেলা ইভিনিং এ সেই ক্যাম্পসগুলো সেই সেই পকেটসগুলোতে অর্গানাইজ করব, যাতে একটাও মানুষ এমনি না থাকে যে এই সমস্যার সমাধান জনসংযোগ কর্মসূচি থেকে বঞ্চিত হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.